চাউল এনে কয়, ই রে শুই রে, মানে তোর হোগা ফুডা। এই এদিন আব্বা ছোট মেয়ের না হৌরে আইছিলে, হে লইয়া মুই আজকে চা খাইতে ঢুকছিলাম, বুঝছেন? কি হইছে পরে? চা খাওয়ার পর সুন্দর উঠে যায়, বুঝছেন? দোকানদার কয়, এ বিলটা দেবেন না?
মুই দোকানদারে কই, মোর তালই তো বিলটা মুই দিয়ে দিমু মনে। ও মা, দোকানদারে উঠে কয় কি, মোর পুরান 200 টাকা আছে না, হে 200 টাকা রাইখে দিয়েন কিন্তু বাইরপর।
হালার ফালারা মোর কথা মানো না, বিয়ে হরছ এক হালার ফলায় বোঝ, কেউ হরে খয়রাত করে, কেউ হরে সিটারি করে, বোঝ এখন। আব্বা চাউল এনে কয়, ই রে শুই রে, মানে তোর হোগা ফুডা। এই এদিন দিন তোর হৌরে আইয়া মোর দ্বারে খয়রাত চাইছে, মোর তো প্রথম চেনে না, আইয়াই কয় বাবা আল্লাহ রাস্তায় কিছু দে। এরপর মুই তো দেখা শরমে নাই, মুই 100টা টাকা বাইর করে এরপর তোর হৌরে দিছি। তুই আবার বড় কথা কও, মোর হৌরে টাউটগিরি করে খাইলে খাই, তোর হৌরে নেন তো খয়রাত করে খায় না, বুঝছো? এই খয়রাতটা হালার ফলা লইয়া মুই কেমনে সহবাস করমু, অথপ মানে বসবাস করমু? হালার ফলারা মোর কথা হনো না। হ্যাঁ, হালার ফলায় যাই খয়রাতির মাইয়ে বিয়ে হরতো হালার ফলা, তোর জন্য এখন মোর মান সম্মান পর্যন্ত থাকে না হালার ফলা। আব্বা সবসময় হ্যাঁ বড় পোলা টান টানে, মোর টানে একটু টানেন না।